আজকে সকালবেলা পাঙ্গাস মাছ এনেছে, সেই মাছটা আমি আলু বেগুন দিয়ে ঝোল করব। একদম টাটকা পাঙ্গাস মাছ। মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এবার হলুদ লবণ মাখিয়ে মাছটা প্রথমে ভেজে নেব। লবণ দিলাম পরিমাণ মতন, হলুদ দেব মাত্রা মতন। মাছ ভালো করে মাখিয়ে নেব।
মাছের ঝোলের ওপরে জিরে তেজপাতার একটু গুঁড়ি দিয়ে দিলাম।
প্রচণ্ড শীত পড়েছে, সকালবেলায় থালা বাসন দিয়ে বাসি কাজ সেরে রান্না করতে করতে 9টা 10টা বেজে যায়।
ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা নামিয়ে
কি করব এই শীতের দিনে, একটু আস্তে আস্তে করে রান্না করছি। এত কুয়াশা পড়েছিল সে কি আর বলতে। তাহলে বন্ধুরা, আপনারা সকালেই এই শীতে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা তো খুবই ভালো আছি। আর আমাদের এখানে এত কুয়াশা পড়ে সে কি আর বলবো। মাছটা মাখানো হয়ে গেল, এবার তেলের ওপরে দিয়ে আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ আর কয়েকটা বিনস দিয়ে মাছের একটু হালকা করে ঝোল করব।
মাছ আমি মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে
সবজিগুলো সব কেটে নিয়েছি।
পাঙ্গাস মাছ ভাজতে বেশি একটা তেল লাগে না, কম একটু তেল দিলাম, কারণ আর এই মাছগুলো ঢাকা দিয়ে ভাজতে হয়, একদম ফুটে ফুটে গায়ে লাগে।
একটু একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো প্রচুর ডাল আর বাঁধাকপি করব। বাঁধাকপি কেটে ধুয়ে নিয়েছি। আর এই সবজিগুলো সব বাঁধাকপিতে আমি দিয়ে দেবো। মাছের নতুন ঘরটা করছে, সেখানে কাজ করছিল, এখান থেকে দোকানের দিকে যাচ্ছে। মাছটা এত ফুটছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে আর কত তেল উঠেছে। মাঝখানে একবার ঢাকাটা তুলে মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছিলাম, আবার ঢাকা দিয়ে দিয়েছি। এখন এর উপর জিরে তেজপাতা ফোড়ন দেব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে দিলাম। কারি পাতা আর কয়েকটা পুদিনা পাতা দিয়ে একসঙ্গে ভেজে নেব। কাঁচা লঙ্কা, টমেটো ভাজা হয়ে গেছে, আলু, বেগুন আর বিনস দিয়ে দেবো। সব কিছু দিয়ে একটু লবণ দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো মাত্রা মতো, হলুদ লবণ দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, তাই চাদর ঢাকা দিয়ে রান্না করছি। আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। পাঙ্গাস মাছের ঝোলটা একটু ঝোল ঝোল করে রান্না করবো, কারণ শীতের দিন তো ঠান্ডা হলেই জমে যায়। ঝোল দেওয়া হয়ে গেছে, এবার 10-20 মিনিটের মতন ফুটিয়ে নেব। তার
ঝোল ফুটে গেছে, মাছগুলো এখন দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। ঝোলটা ফুটছে আর মাছগুলো এত তেল হয়েছে না, কিছুটা তেল আমি রেখে দিয়েছি। বেশি তেল দিয়ে রান্না করলে পরে গ্যাস হয়ে যায়, তাই এই তেলটা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। মাছের ঝোলের ওপরে জিরে তেজপাতার একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছের আলু বেগুন দিয়ে ঝোল রান্না করা হয়ে গেল। মাছে এত তেল, তরকারির ওপর দিয়ে দেখুন কতটা করে তেল জমে গেছে।